ত্বকের অনেকগুলো সমস্যার মধ্যে achil হলো একটি সমস্যা, আর এর থেকে মুক্তি পেতে অনেকেই বিভিন্ন রকম ওষুধ খান, তো আবার কেউ লেজার থেরাপির সাহায্যও নেন। কিন্তু আজকের ভিডিওটির মাধ্যমে আমি জানাবো যে বিনা ওষুধে শুধুমাত্র ঘরোয়া টোটকার মাধ্যমে আঁচিলের মতো সমস্যা থেকে মুক্তি পাওয়ার উপায় সম্বন্ধে। আর তাই যারা এই সমস্যার ভুক্তভোগী তারা ভিডিওটি কোনো রকম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। achil এমনিতেই ক্ষতিকারক কিছু নয়, তবে শরীরে বেশি দেখা দিলে সেটি একটি অস্বস্তিকর ব্যাপার হয়ে ওঠে। এই সমস্যাটি সাধারণত দেখা যায় হিউম্যান প্যাপিলোমা ভাইরাসের সংক্রমণের কারণে, আর তখন ছোট বড় নানান আকৃতির আঁচিলে ভরে যায় শরীর। আর তাই ঘরোয়া কয়েকটি পদ্ধতির মাধ্যমে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। আর সেগুলি হলো, ভিনিগারে ভেজানো তুলা আঁচিলের উপর রেখে গজ দিয়ে ঢেকে রাখুন সারা রাত। এই পদ্ধতিটি বেশ কিছুদিন পর্যন্ত চালিয়ে যেতে হবে। অ্যাপেল সাইডার ভিনিগারে প্রচুর পরিমাণে অ্যাসিড থাকে, যার ফলে আঁচিলের সমস্যা দূর হয়ে যায়। পরের পদ্ধতির উপকরণ হলো রসুন। ত্বকের যত্নে রসুন খুবই উপকারী। রসুনে রয়েছে অ্যালিসিন নামক উপাদান, আর অ্যালিসিন অ্যান্টিমাইক্রোবায়াল উপাদান, আর তাই রসুন থেতো করে আঁচিলের জায়গায় লাগালেও এই সমস্যা কমে যায়। আমরা সাধারণত ত্বক ও চুলের জন্য ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করে থাকি, আর এটি আঁচিলের ক্ষেত্রেও সমান উপকারী। তাই আঁচিলের সমস্যা থাকলে ভিটামিন ই ক্যাপসুলের তেল আঁচিলের উপর লাগিয়ে গজ দিয়ে বেঁধে রাখুন সারা রাত। এভাবে প্রায় মাসখানেক করলেই উপকার হাতে নাতেই দেখতে পাবেন। কলার খোসাও achil দূর করতে দারুণ উপকারী। এক্ষেত্রে কলার খোসা ছাড়িয়ে সেটিকে আঁচিলের স্থানে রেখে ভালো করে কোনো কাপড় দিয়ে বেঁধে রাখতে হবে। এভাবেও আঁচিলের সমস্যা দূর হয়ে যায়। আর ফ্রেন্ডস, achil আর achil theke mukti পাওয়ার এই সমস্যার সমাধানগুলি কেমন লাগলো জানাবেন, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো এবং সুস্থ থাকবেন।